হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে রমজান মাসের সপ্তম রোজার ইফতারি আমরা ঘরে বসেই করতেছি, কারণ আমাদের এখানে এক এক ভাই দাওয়াত করছে। আমাদের ভাইকে আপনারা হয়তো চেনেন, তার নাম হচ্ছে শামীম হাসান। তিনি তেনার এখানে আসলে আমার দাওয়াত ছিল, উনি বিরিয়ানি রান্না করছেন। তো আমাদের ইফতারিতে আজকে বিরিয়ানি আছেন, আর সালাদ আছে, খেজুর আছে, জুস এবং দুধ। এগুলো দিয়ে আসলে আমরা আজকে তিনজন বসেই ঘরে বসে ইফতারি করতেছি। এই যে হচ্ছে আমাদের শামীম ভাই, মাশাআল্লাহ বিরিয়ানিটা অনেক মজা হয়েছিল। অসংখ্য ধন্যবাদ শামীম ভাইকে আমাকে দাওয়াত করার জন্য। আর ইফতারির পরে আসলে একটা জিনিস দেখানোর জন্য আনছি আপনাদের, এটা হচ্ছে উট পাখির ডিম। দেখুন কি সুন্দর রং, এরকম ব্লু রঙের ডিম আপনারা কখনো দেখছেন কিনা আমাকে জানাবেন কমেন্টস করে। আর আমাদের চ্যানেলটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো এখানেই আমাদের ভিডিও আজকের মতো শেষ করতেছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।